বাঁধন ছিঁড়ে আবার বেরিয়ে পড়লাম নতুন একটা স্বপ্নের উদ্দেশ্যে। সারা বছর যতই এদিক সেদিক ঘুরে বেড়াই না কেন, আমাদের মূল উদ্দেশ্য থাকে কবে সেই দিনটা আসবে যেদিন হাতে ওয়াকিং স্টিক আর পিঠে রুকস্যাক নিয়ে ছুটে যাব পাহাড়ের কোলে। এই কটা দিনে নিজেদের অজান্তেই যেন আয়ুর রেখা বেশ কিছুটা বেড়ে যায়। বাঁধা ধরা নিয়মের বাইরে প্রতিদিনের শহুরে পোশাক ফেলে দিয়ে মিশে যায় নৈসর্গের সাথে। একটার পর একটা নাম না জানা স্টেশন পার হতে হতে আমরা এগিয়ে চললাম। দুপাশের অপার্থিব সৌন্দর্য আমাদের ছুঁয়ে দিয়েই যেন দূরে কোথায় মিলিয়ে যাচ্ছে। গতকাল রাত্রেই বর্ধমান থেকে নেতাজি এক্সপ্রেস ধরে আমরা এগিয়ে চলেছি দিল্লির উদ্দেশ্যে। আমাদের গন্তব্য দিল্লি হয়ে হরসিল, সেখান থেকে গঙ্গোত্রী হয়ে গোমুখ ও তপোবন। ছোটবেলা থেকেই আমরা গঙ্গাকে ছুঁয়ে বড় হয়েছি, তাই গঙ্গাকে ঘিরে রয়েছে আমাদের অনেক আবেগ। গঙ্গা শুধুই কোনো নদী নয়, গঙ্গা আমাদের ত্রাতা, গঙ্গা আমাদের মা। সারা দিনের নির্ভেজাল আড্ডা, বারে বারে চা, কফি, মুড়ি মাখা, এই করতে করতে কখন যেন বিকেল গড়িয়ে এলো। দিল্লি পৌঁছিয়ে আমরা স্টেশনে ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে যাত্রা শুরু করে দিলাম। দিল্লি থেকে হর্ষিল প্রায় 500 কিলোমিটার রাস্তা, সময় লাগবে প্রায় 16 ঘন্টা মতো। ঘুম ভাঙতেই দেখলাম এক রাশ মেঘের উপর দিয়ে আমাদের গাড়িটা ছুটে চলেছে। কি যে আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন এক তুড়িতে সম্পূর্ণ একটা আলাদা দুনিয়ায় আমরা এসে পড়েছি। ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়ে পড়লাম একটা জায়গায়। কিছুটা দূরেই একটা পাহাড়ি ঝর্ণা দেখতে পেয়ে এগিয়ে গেলাম। নাম না জানা থাকলেও এর সৌন্দর্য আমাদের মন কেড়ে নিল।
ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার এগিয়ে চললাম। পাহাড়ের প্রতিটা বাঁকই এক একটা নতুন বিস্ময় নিয়ে দাঁড়িয়ে থাকে। নতুন অতিথিদের পেলেই সে তার রূপ উজাড় করে দেয়। ডান দিকে বিশাল একটা জলরাশি দেখে বুঝতে অসুবিধা হলো না আমরা তেহরি ড্যামের কাছে চলে এসেছি। অপরূপ এই নীল রং দেখে কেউ কি একটা মুহূর্তও না দাঁড়িয়ে যেতে পারে? আবার এগোতে থাকলাম। এই আর একটা ড্যামের কাছে চলে এসেছি। আশেপাশের সৌন্দর্য ছবির মতো সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এক টুকরো স্বর্গরাজ্যে এসে পড়েছি। উত্তাল নদীর সামনে দাঁড়ালেই মনে হয় মনের সব মলিনতা যেন ধুয়ে মুছে যায়। নদীর উপরে এই ব্রিজটাও অসামান্য সুন্দর। এই ধরনের ব্রিজগুলো পাশাপাশি দুটো পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপন করে। খুব আশা করেছিলাম যে বেলা থাকতে থাকতে হয়তো হর্ষিল এসে পৌঁছাবো, হর্ষিলের চারিদিকটা একটু ঘুরে দেখব, কিন্তু তার হলো না। এখানে যখন এসে পৌঁছালাম রাত হয়ে গেছে। পরের দিন যেহেতু আমাদের বেরোনোর তাড়া রয়েছে, সেই কারণে রাতের খাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়লাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এখান থেকে 25 কিলোমিটার দূরে গঙ্গোত্রীর অবস্থান। আজ আমরা যদিও ওখানে থাকব না, তাই গঙ্গোত্রী মায়ের মন্দির দর্শন ফেরার দিন করব।
শান্ত গঙ্গার উপরে ভোরের নরম আলো পড়ে বিস্তীর্ণ জলরাশিকে আরও মায়াবী করে তুলেছে। দেখলে বোঝার উপায়ই নেই, মাত্র কয়েকদিন আগেই বন্যা এসে এখানকার ঘর বাড়ি পাইন বনগুলো ভাসিয়ে নিয়ে গেছে। চারিপাশে এর ধ্বংসস্তূপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা শুধু এর সৌন্দর্যই দেখি, কিন্তু প্রকৃতির কঠিন বাস্তবটার যারা মুখোমুখি হয় তারাই জানে সৌন্দর্যের উল্টো পিঠেও একটা মর্মান্তিক ছবি আঁকা থাকে। রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম। হঠাৎ গাড়িটা থেমে গেল। তাকিয়ে দেখি এক পাল ভেড়া মহানন্দে রাস্তা পার হচ্ছে। গঙ্গোত্রীতে এসেই আমরা একটা হোটেলে এক্সট্রা ব্যাগ লাগেজ রেখে দিলাম। তারপর কিছু খেয়ে সকাল 9টা নাগাদ হাঁটা শুরু করলাম ভুজবাসার উদ্দেশ্যে। আমাদের যিনি গাইড তার নাম মনোহরজি। তার সাথে আছেন আরও তিনজন। ওনারা আমাদের জন্য আগে থেকেই এখানে অপেক্ষা করছিল। আসা মাত্রই আমাদের জানালো যে আমরা অলরেডি লেট, তাই একটুও দেরি না করে তড়ি ঘড়ি বেরিয়ে পড়লাম। এখন সময় সকাল 9টা। আজকে আমাদের গন্তব্য ভুজবাসা। 14 কিলোমিটারের হাঁটা পথ। যাওয়ার পথে পড়বে চিরবাসা। ওই যে দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওটাই গঙ্গোত্রী মায়ের মন্দির চত্বর। বাঁদিকে বিশাল আকারের বড় খাড়া খাড়া পাহাড় উঠে গেছে, আর ডানদিকে ভয়ঙ্কর গর্জন করে বয়ে চলেছে মা গঙ্গা। উপর থেকে সাধু সন্ন্যাসীদের আখড়াগুলো মাঝে মাঝে দেখা যাচ্ছে। 2 কিলোমিটারের মাথায় আমরা চলে এলাম ফরেস্ট অফিসের কাছে। এখানে প্রত্যেকের আইডি এবং পারমিশন চেক হয়। আমাদের পারমিশন মনোহরজি আগে থেকেই রেডি করে রেখেছিল।
পাহাড়ি পথ দিয়ে যতই এগিয়ে যাচ্ছি, সৌন্দর্য ততই বেড়েই চলেছে। মনে হচ্ছে দূরের বরফ ঢাকা পাহাড়ের চূড়াগুলো হাতছানি দিয়ে আমাদেরকেই যেন কাছে ডাকছে। টকটকে লাল এই ফলের ঝাড়গুলো পথের শোভা আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছে অজান্তে কারো বটুয়া থেকে অসংখ্য চুনি গড়িয়ে পড়েছে। চারিপাশের অপার্থিব সৌন্দর্যে মন ভরে উঠছে। এই সৌন্দর্যে অবগাহনের জন্যই তো এত দূর থেকে ছুটে আসা। প্রকৃতির সীমাহীন সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম ভুজবাসার উদ্দেশ্যে। আমাদের পরিষেবা দেবে বলে যারা পিঠে বোঝা নিয়ে এগিয়ে চলেছে তাদের দেখলেই মাথাটা নত হয়ে আসে। প্রাণান্তকর চড়াই রাস্তাগুলো তারা কিভাবে যে এরকম ভারী বোঝা বহন করে তা এক ঈশ্বরই জানেন। আজ মহাষ্টমী। কলকাতার সমস্ত আলোর রোশনাই ফেলে রেখে আমরা চলে এসেছি গঙ্গোত্রীর এই নির্জন প্রান্তরে। আমি কোনো কবি বা সাহিত্যিক নই, আমি কোনো চিত্রকরও নই, তাই শুধুমাত্র বিস্ময় ছাড়া এই সৌন্দর্যকে প্রকাশ করা আমার কাছে একেবারেই অসম্ভব।
পথে যেতে যেতে চোখে পড়ল এই ভুজ গাছটা। এই গাছের নাম অনুসারেই ভুজবাসার নামকরণ করা হয়েছে। দূরে ওই বরফ মাখা চূড়াগুলো যেন পৃথিবীর বাইরের কোনো স্বর্গরাজ্য। দেখলে মনে হয় সেখানে কারোরই প্রবেশাধিকার নেই। আজকের রাস্তা ততটা চড়াই নয়, তবে বুঝতে পারছি খুব ধীরে ধীরে আমরা উচ্চতায় উঠছি, কারণ যতই এগিয়ে যাচ্ছি গাছপালার ঘনত্ব ততই কমে আসছে। এক পাল ঘোড়া চলে আসায় আমাদের একটু থেমে যেতে হলো। এই অবস্থায় খাদের দিকে দাঁড়ানোটা খুবই বিপজ্জনক। যদিও এখানে ঘোড়ার উপদ্রব খুবই কম, যেরকমটা কেদারনাথ বা অন্যান্য পাহাড়ি তীর্থস্থানে দেখেছি। চিরবাসা ঢোকবার মুখেই সামান্য এই চড়াইটা আমাদের কাছে বাধা হয়ে দাঁড়ালো, কারণ আমাদের পেটে এখন ছুঁচোয় ডন মারছে।
একটা দোকানে চা আর নুডলস খেয়ে সামান্য বিশ্রাম নিয়েই আবার আমরা এগিয়ে চললাম। দূরে ওই যে লাল শেডগুলো দেখা যাচ্ছে, যারা চিরবাসায় আজ রাত্রে থাকবে মনে করছে, ওটাই তাদের একমাত্র আস্তানা। সূর্য অনেকটাই ঢলে পড়েছে। একটা কালো মেঘ মাথার উপর চলে আসাতে হাওয়াটা বাড়তে শুরু করেছে। মনে হচ্ছে এখানেই ক্যামেরা প্যাক করে ফেলতে হবে, রাস্তা এখনও ঢের বাকি। আজ ভোরে আমাদের তপোবনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। গতকাল রাতে আমাদের এখানে আসতে প্রায় 7:30 বেজে গিয়েছিল। রাতে আশ্রয় নিয়েছি লালবাবা আশ্রমে। কলকাতা থেকে ভুজবাসা পর্যন্ত অবিরাম জার্নি, আর এখানের উচ্চতায় গতকাল রাতে শরীরটা এতটাই অস্থির লাগছিল যে আজকের দিনটা এখানে থেকে যাওয়ার সিদ্ধান্তই নিলাম। ছোট্ট ভুজবাসায় সারাটা দিন ঝকঝকে নীল আকাশ, মা গঙ্গার অপরূপ শোভা, দূরে বরফাবৃত ভাগীরথীর চূড়াগুলো দেখতে দেখতে সকাল থেকে বিকেল গড়িয়ে এলো। বিকেলের রোদ যখন মাউন্ট ভাগীরথীর গা ছুঁয়ে নামছে, বেশ কিছু ছবি নিলাম।
হাড় কাঁপানো ঠান্ডায় ঘরে বসে জানলা দিয়ে ভাগীরথীর চূড়াগুলোয় মেঘেদের খেলা দেখতে দেখতে কখন যেন সন্ধ্যা ঘনিয়ে এলো। আগামীকাল খুব সকালেই আমরা শুরু করব তপোবনের উদ্দেশ্যে যাত্রা।